নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো পুকুর নিয়ে এখন খেলা করছে। এবার আমি একটু রেডি হয়ে নিয়েছি, যাবো একটু ডাক্তার দেখাতে। তো চলো <clears throat> doctor দেখিয়ে চলে এসেছি। তো যখন বেরোচ্ছি তখন দেখলাম পার্সেলটা এসছে। এটা পুকুর জন্য একটা সাইকেল অর্ডার করেছিলাম, তো সেটাই এসছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এইটা এখন খোলা হচ্ছে, এরকম পার্ট পার্ট এসছে। ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, তো এটা ফ্লিপকার্ট থেকেই এসছে। তো দেখো সেট করার পরে এরকম লুক দিয়েছে সাইকেলটা, খুবই সুন্দর। আর যেরম দেখেছিলাম সেরমই পেয়েছি। তো সকাল সকাল পুকু এখন এটা নিয়ে খেলতে বসে গেছে। তো এখন দেখো, ওই দেখো টুকি টুকি খেলছে, এখন দরজার পাশে লুকাতে শিখেছে, দিদির সাথে খেলা করছে। তো তো চলো আমাদের একটা নিমন্ত্রণ আছে, সেখানেই যাব। তো দেখো আমার ননদের ছেলের জন্মদিন, সেখানেই এসছি। তো চলো সবাই মিলে খেলাধুলা সব কিছুই করছে। আর এখানে কেকটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে birthday boy, birthday boy cake কাটছে। আর আমার পুকু তো খুব এনজয় করছে, খেলা করছে, বৌদির সাথে খেলা করছে, এদিকে পিসির সাথে খেলা করছে, এদিকে দাদার সাথে। এখানে এখন গান চলছে জামাল কুদু, তাই পুকু এখন নাচানাচিতে খুবই ব্যস্ত হয়ে পড়েছে, কারণ জামাল কুদু চললে তো নাচবেই ও। তো তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।